হয়তো এখন একটা রিলেশনশিপে আছেন, এমনও হতে পারে একটা রিলেশনশিপ নিয়ে আপনি বেশ কনফিউজড একটা অবস্থার মধ্যে আছেন, আপনি বুঝতেই পারছেন না কিভাবে এই অবস্থা থেকে আপনি বেরিয়ে আসবেন, আপনি বুঝতেই পারছেন না কিভাবে এই অবস্থা থেকে বেরিয়ে এসে একটা ভালো গুরুজনের সাথে সম্পর্ক কিন্তু এই সময় আপনার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। যত ভালো গুরুজনদের সাথে বন্ডিং রাখতে পারবেন, যত ভালো গুরুজনদের সাথে সম্পর্ক রাখতে পারবেন, সেটা আপনার জন্য কার্যত গুরুত্ব। আমি কার্যত আশাবাদী যে স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের কোনো না কোনোভাবে তার পুরনো কোনো সমস্যা, পুরনো কোনো যন্ত্রণা, পুরনো কোনো জটিলতা, যে জটিলতাগুলো হয়তো দীর্ঘমেয়াদী। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আলোচনা করব ফেব্রুয়ারী 2026-এর Bonus রাশিফল। এবং আপনারা জানেন যে Bonus রাশিফল মানেই সামথিং এক্সট্রা, সামথিং নিউ। আজকে আমরা তুলা রাশি জাতক জাতিকাদের নিয়ে বিশদে আলোচনা করব। 2026 সালের ফেব্রুয়ারী মাস তুলা রাশির কেমন যেতে পারে, তুলা রাশির আরো যে তিনটি নক্ষত্রের উপস্থিতি আমরা পেয়েছি, মূলত নক্ষত্র, প্রথম নক্ষত্রের কথা বললে চিত্রা নক্ষত্র, স্বাতী নক্ষত্র এবং অবশ্যই বিশাখা নক্ষত্র। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করব। দেখুন, প্রথমেই আপনাদের বলি হেলথের কথা। পঞ্চমে রাশির অধিপতির অবস্থান কবে থেকে? 6 ফেব্রুয়ারী 2026 থেকে রাশির অধিপতি কিন্তু আপনাদের অবস্থান করবেন পঞ্চমে। এবং এই যে পঞ্চমে রাশির অধিপতির অবস্থান, এটা তুলা রাশির জন্য কার্যত একটা গুরুত্বপূর্ণ ইভেন্ট। ফিফথ হাউস হচ্ছে ডিজিজকে নাশ করে। আজকে যদি আমরা ধরে নিই যে ষষ্ঠ ভাব থেকে ডিজিজ আসে, তাহলে অবশ্যই মাথায় রাখতে হবে যে আমাদের পঞ্চম ঘর, এই পঞ্চম ঘর কিন্তু ডিজিজকে নাশ করে। তাহলে fifth house is very important. এটা তো অনেকটা ক্লিয়ার আমাদের কাছে, তাই না? যে পঞ্চম ঘর থেকে রোগের নাশ হয় এবং কোনো না কোনোভাবে একাদশের কানেকশন, এটাও কিন্তু অত্যন্ত শুভ রোগ মুক্তির জন্য। অ্যাস্ট্রোলজিক্যালি তুলা রাশির 26 সালের ফেব্রুয়ারিতে 6 ফেব্রুয়ারির পরে রোগ মুক্তির সম্ভাবনাটা অনেকটা বেড়ে যাচ্ছে। 6 ফেব্রুয়ারির পরে পজিটিভিটির সম্ভাবনাটা অনেকটা কিন্তু বর্ধিত হবে। তবে একটা কথা কোনোভাবেই ভুলে গেলে চলবে না যে আপনাদের ফাইন্যান্স কিন্তু এ মাসে অত্যন্ত ইম্পর্ট্যান্ট। দেখুন, আয় হবে, ব্যয় করবেন, এটা খুব স্বাভাবিক একটা ঘটনা, কিন্তু আয় ও ব্যয়ের মধ্যে একটা সামঞ্জস্যতা এটা কিন্তু রাখতে হবে আপনাদের। আয় ও ব্যয়ের মধ্যে যদি সামঞ্জস্যতা রাখতে না পারেন তাহলে কিন্তু মুশকিল হতে পারে। তাহলে আয় ও ব্যয়ের মধ্যে একটা সামঞ্জস্যতা রাখার চেষ্টা করুন। সুতরাং এই জায়গা থেকে আমরা কিন্তু একটা ইমপ্রুভমেন্ট, প্রোগ্রেস এগুলো কিন্তু পেতে পারি। 2026 এতটাই গুরুত্বপূর্ণ, ফেব্রুয়ারিতে আপনার ফাইন্যান্সিয়াল কিছুটা ব্যাকআপ পাবেন। দেখুন, এটা আমি বলতে পারি না যে আপনার সমস্ত financial disturbance all of a sudden মিটে যাবে, এরকম তো হয় না, হতে পারে না। তবে অনেকটাই যে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আপনি আপনার জীবনচক্রে পেতে চলেছেন, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। হ্যাঁ, হতে পারে আপনার ফাইন্যান্সের জায়গা এখন ভালো নেই, বিভিন্ন রকমের ups and down, ups and down আপনি ফাইন্যান্সিয়াল বিষয় নিয়ে পাচ্ছেন, বিভিন্ন রকম নেগেটিভিটির জায়গা ফাইন্যান্সিয়াল বিষয় আপনার এখনো পর্যন্ত আছে। তবে এই যে ফাইন্যান্সিয়াল আপস অ্যান্ড ডাউন, এই যে ফাইন্যান্সিয়াল নেগেটিভিটি, এই ফাইন্যান্সিয়াল আপস অ্যান্ড ডাউন থেকে এবং নেগেটিভিটি থেকে আপনি বেরোতে পারবেন, তার সম্ভাবনা অলরেডি কিন্তু শুরু হয়ে গিয়েছে। যাদের লোন আছে, ইএমআই চলে, বিভিন্ন রকমের লাইবিলিটিস, দেখুন অর্থনৈতিক লাইবিলিটিস কিন্তু খুব কঠিন একটা লাইবিলিটিস। বহু জাতক জাতিকারা দেখবেন রাত্রে ঘুম হতে চায় না, আর্থিক লাইবিলিটিসের জন্য রাত্রে সঠিকভাবে ঘুম আসে না বহু জাতক জাতিকাদের, যে কিভাবে ম্যানেজ হবে, সম্মানটা রাখতে পারবেন তো, এরকম নানা রকম প্রশ্নবাণে আপনি বারবার জর্জরিত হন। দেখুন, আমি একটা জিনিস খুব সিম্পল ভাবে আপনাকে বলি, মানে একদম সাধারণভাবে, don't make it complex. 2026-এ আজকে ফেব্রুয়ারী মাস আসছে, এই ফেব্রুয়ারী মাসে তুলা রাশির কোথাও যেন গিয়ে ফাইন্যান্সিয়াল যে লাইবিলিটিস সেগুলো ধীরে ধীরে কমতে পারে, বা একটা রাস্তা বা একটা সূত্র পাওয়া যেতে পারে যে এই সূত্রে যদি সঠিকভাবে আমরা চলি তাহলে ফাইন্যান্সিয়াল লাইবিলিটিস অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে। তাহলে সঠিক সূত্র নির্বাচন করা দরকার। সঠিক সূত্র যদি আমরা মেনটেন না করতে পারি তাহলে কিন্তু লাভ হবে না, হবে না। তাহলে আমাদের সঠিক সূত্র নিয়ন্ত্রণ করতে হবে। 2026 এতটাই গুরুত্বপূর্ণ একটা বছর, আমি আপনাদের জানিয়ে রাখি। দেখুন, ফেব্রুয়ারী মাসে আপনারা অনেকে দেখবেন আপনাদের প্রেমের ক্ষেত্রে প্রেমজ ভাগ্যে বিশেষ পরিবর্তন আসবে। হয়তো এখন একটা রিলেশনশিপে আছেন, এমনও হতে পারে একটা রিলেশনশিপ নিয়ে আপনি বেশ কনফিউজড একটা অবস্থার মধ্যে আছেন, আপনি বুঝতেই পারছেন না কিভাবে এই অবস্থা থেকে আপনি বেরিয়ে আসবেন, আপনি বুঝতেই পারছেন না কিভাবে এই অবস্থা থেকে বেরিয়ে এসে একটা ভালো জায়গা তৈরি করা যেতে পারে। তবে আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, যারা কনফিউজড আছেন, যারা টেন্সড, হ্যাঁ, অতিরিক্ত চিন্তিত, অতিরিক্ত ভাবিত, অতিরিক্ত দুর্ভাবিত রয়েছেন, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পাচ্ছি।
এবং রিলেশনশিপের ক্ষেত্রে হয়তো অনেকের টক্সিক রিলেশনশিপ থেকে বেরিয়ে আসার সময়টা চলে এসেছে। অনেকে আছেন টক্সিক রিলেশনশিপে, I am not very wrong. অনেকে আছেন টক্সিক রিলেশনশিপের যন্ত্রণায়। তো যারা টক্সিক রিলেশনশিপের যন্ত্রণায় আছেন, টক্সিক রিলেশনশিপ নিয়ে একটা কনস্ট্যান্টলি প্রবলেমের মধ্যে পড়ে যাচ্ছেন, এখনো পর্যন্ত একটা টক্সিক বিষয়ের মধ্যে অ্যাটাচড আছেন আপনি, I can make you surety যে আপনার এই টক্সিসিটির জায়গা থেকে কিছুটা হলেও বেরিয়ে আসার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এই টক্সিক রিলেশনশিপ থেকে অনেকটা পজিটিভ ভাইবস আপনি পাবেন। তুলা রাশির জাতক জাতিকাদের বেশ পজিটিভিটি আমরা দেখতে পারবো। তাদের পর্যায়ক্রমিকভাবে পজিটিভিটির জায়গা আসবে এডুকেশন, অর্থাৎ যারা পড়াশোনার সাথে থাকেন, পড়াশোনা করেন, এডুকেশন রিলেটেড বিষয়ের সাথে কানেক্টেড আছেন তুলা রাশি। এবং হয় না, দেখুন এখনকার দিনে না বিভিন্ন রকম ভাবে প্রবলেমগুলো আসে। যত আমরা আধুনিক হচ্ছি কমপ্লেক্স সিচুয়েশনের মাত্রা কিন্তু ততটা বাড়ছে। যত আমরা আধুনিক হচ্ছি কমপ্লেক্সিটির মাত্রা বাড়ছে। পড়াশোনায় এখন নানা রকমের কনফিউশন, টেনশন, চিন্তা, দুশ্চিন্তা, এই যে জায়গাগুলো, এটা কিন্তু সময় নেবে, প্র্যাকটিক্যালি সময় নেবে। কিন্তু সময় নিলেও যেটা ইম্পর্টেন্ট, সময় নিলেও সমাধানযোগ্য জায়গাটা কিন্তু আপনাকে তৈরি করে দেবে। এডুকেশনের ক্ষেত্রে বিশেষত সিলেকশন অনেকটা বেটার দিকে যেতে পারে। সিলেকশনের জায়গাটা অনেকটা বেটার দিকে যাবে, অনেকটাই পর্যায়ক্রমিকভাবে আপনার মেন্টাল প্রেশারের জায়গাটা কমে যাবে। এবং যাদের কো লার্নারদের সাথে সমস্যা হচ্ছে, কো লার্নারদের সাথে কনফিউশনের জায়গাটা বারবার বারবার তৈরি হয়ে যাচ্ছে, আমি একটা সিম্পল কথা বলতে পারি, কো লার্নারদের সাথে আজকে যে প্রবলেম, কো লার্নারদের সাথে আজকে যে কনফিউশন, টেনশনস অ্যান্ড সোসো বিষয়গুলো বারবার আপনি দেখছেন চলে আসছে, যে আপনি একরকম ভাবে চলতে চান, তারা আর একরকম ভাবে চলতে চান, যে কারণে আপনাদের মধ্যে একটা বিস্তর কনফিউশন। এই কনফিউশনের জায়গাটা কমতে পারে। কোথাও যেন গিয়ে কো লার্নারদের সাথে সম্পর্কের জায়গাটা ইমপ্রুভ হতে পারে, কো লার্নারদের সাথে বন্ডিং এর জায়গাটা ইমপ্রুভ হতে পারে, কোথাও গিয়ে যেন এটা অনেকটা অনেকটা বেটার দিকে যাবে, that's for very sure. দেখুন, কনফিউশন জীবনে থাকবে, কনফিউশন ছাড়া জীবনে কিছু হয় না। কনফিউশন জীবনে থাকবে, কনফিউশন এটা থাকাটা একান্তই স্বাভাবিক। তবে মাথায় রাখতে হবে যে আজকে তুলা রাশির যে যে জায়গায় কনফিউশন সেটা যেন ইজি হতে পারে। এবং বিশেষত অ্যাডমিশন, কলেজ অ্যাডমিশন, মাধ্যমিকের পরে কি নিয়ে পড়বে বাচ্চারা, উচ্চ মাধ্যমিকের পরে কি নিয়ে ডিসিশন নেবে, কারণ এই ডিসিশন তার আপকামিং লাইফকে রিপ্রেজেন্ট করে। আপনি ধরুন একটা বাচ্চা মাধ্যমিকের পরে সায়েন্স নিলেন বা আর্টস নিলেন, এবং তার উপরে ডিপেন্ড করবে না, that is the base.
বা উচ্চ মাধ্যমিকের পরে তিনি গিয়ে ইঞ্জিনিয়ারিং যাচ্ছেন, তিনি মেডিকেলের জন্য ট্রাই করছেন, একটা প্রপার ডিসিশন নিতে পারবো, একটা প্রপার লাইনে এগোতে পারবো, এটা নিয়ে কিন্তু কোনো সংশয় নেই বা কোনো সংশয় থাকার জায়গা নেই। 2026-এ প্রপারলি যদি আমরা এগোনোর চেষ্টা করি, আমরা এগোতে পারবো। তুলা রাশির আমি বলে দিই, যাদের ম্যারেজ লাইফের ক্ষেত্রে প্রবলেম আছে, তুলা ম্যারেজ লাইফের দিক থেকে কিছুটা সাকসেস পাবেন, ম্যারেজ লাইফের দিক থেকে কিছুটা অগ্রগতির জায়গা পাবেন, ম্যারেজ লাইফের দিক থেকে কিছুটা ডেভেলপমেন্টের জায়গা পাবেন অ্যান্ড কনফার্ম পাবেন। তবে খেয়াল রাখতে হবে বেশ কয়েকটি বিষয়। গুরুজনের সাথে সম্পর্ক, গুরুজনের সাথে সম্পর্ক কিন্তু এই সময় আপনার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। যত ভালো গুরুজনদের সাথে বন্ডিং রাখতে পারবেন, যত ভালো গুরুজনদের সাথে সম্পর্ক রাখতে পারবেন, সেটা আপনার জন্য কার্যত গুরুত্বপূর্ণ। গুরুজনদের সাথে একটা ভালো সম্পর্ক রাখার প্রয়োজনীয়তা আছে, ভালো সম্পর্ক রাখার বিশেষ প্রয়োজনীয়তা আছে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। যেটা দরকার সেটা হলো একটা ভালো বন্ডিং রাখা। দেখুন, তিন নক্ষত্র সেম ফল পেতে পারে। আজকে চিত্রা যাদের নক্ষত্র, যাদের গণ দেবারি, হ্যাঁ, এই নক্ষত্রের দেবতাকে ত্বষ্টা। আমি বারবার বলি, যদি কর্মকারক গ্রহ এই নক্ষত্রে থাকে, আর্কিটেক্ট পড়ুন, ইঞ্জিনিয়ারিং পড়ুন, সিভিল কনস্ট্রাকশন নিয়ে পড়ুন, লাভ হবেই, ডেভেলপমেন্ট হবেই। তবে এই নক্ষত্রের বর্তমান পরিস্থিতি, স্বাস্থ্য নিয়ে বেশ জটিলতায় আছেন অনেকেই, হেলথ নিয়ে কনস্ট্যান্টলি ভুগতে হয়, নানা রকমের হেলথের ডিস্টারবেন্স, সমস্যা, প্রেশার, এগুলো এই নক্ষত্রে জাতক জাতিকাদের থেকেছে। স্বাস্থ্যজনিত বাধা এই নক্ষত্রের আমি মনে করি ফেব্রুয়ারিতে অনেকটা রিকভার হবে। এবং যেহেতু বেশ কিছু ট্রানজিট এই নক্ষত্রের সপক্ষে আছে, 20 তারিখের পরে, ফেব্রুয়ারি 20 তারিখের পর এদের লাইফটা আরেকটু বেশি স্মুথ হতে পারে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। ফেব্রুয়ারির 20 তারিখের পর পজিটিভিটির মাত্রাটা আরেকটু বাড়তে পারে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। চিত্রা নক্ষত্রের একাডেমিক লাইফে সাকসেসের সম্ভাবনাটা অনেক বেশি আছে। চিত্রা নক্ষত্রের ফাইন্যান্সিয়াল দিক থেকে পজিটিভিটির সম্ভাবনাটা অনেক বেশি আছে। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের আর একটা বিশেষ পর্যায়ক্রমিক উন্নতির কথা বলে দিই, সেটা হলো কোনো না কোনোভাবে ফ্যামিলি লাইফের ডিস্টারবেন্স, যেটা আপনার ওয়ার্কিং ক্ষেত্রে, আপনার প্রফেশন বাদ দিয়েও আমরা ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে, এডুকেশনাল ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু বারবার বারবার ডিস্টারবেন্সের জায়গা পাচ্ছি। এটা আপনাকে কিন্তু কার্যত ভোগাচ্ছে, এটা কিন্তু কার্যত যন্ত্রণার মধ্যে রাখছে। যদিও নক্ষত্র সাথীর ক্ষেত্রে টাইমটা একটু ভালো, সাথীর বন্ধুভাগ্যটা বেটার, সাথীর ফাইন্যান্স বেটার, অনেকটা বেটার। ফাইন্যান্সিয়াল দিক থেকে সাথী অনেকটা এগিয়ে যেতে পারবেন। সাথী নক্ষত্রের মানসিক চাপটা অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে। সাথী নক্ষত্রের পিতামাতার জায়গাটা নিঃসন্দেহে ভালো।
সাথীর যদি কোনো লাইবিলিটিস থেকে থাকে, সেই লাইবিলিটিস কিন্তু ধীরে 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 মিটতে পারে। একদিনে লাইবিলিটিস না মিটলেও লাইবিলিটিস মেটার জন্য যে সুগম রাস্তা দরকার, স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা সেই রাস্তা কিন্তু পেয়ে যাবে। আমি কার্যত আশাবাদী যে স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের কোনো না কোনোভাবে তার পুরনো কোনো সমস্যা, পুরনো কোনো যন্ত্রণা, পুরনো কোনো জটিলতা, যে জটিলতাগুলো হয়তো দীর্ঘমেয়াদী অনেকদিন চললো এবং এখনো পর্যন্ত হয়তো একটা জটিলতার মধ্যেই স্বাতী আছেন। বিশেষ করে স্বাতী নক্ষত্রের সব থেকে যন্ত্রণা জায়গা হলো লাইবিলিটিস, এবং এমন কিছু মানুষের লাইবিলিটিস যাদের লাইবিলিটিস হয়তো পালন করা উচিত না কিন্তু করতে হচ্ছে। এই যে জায়গাটা, এই জায়গাটাকে সঠিক একটা দিশার দিকে নিয়ে যেতে হবে, এটা স্বাতীকে করতে হবে। এই জায়গাটা স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য এক্সট্রিমলি গুরুত্বপূর্ণ। সো আমরা সেইভাবে ট্রাই করি, সেইভাবে প্রোগ্রেস করার চেষ্টা করি, সেইভাবে গতি প্রকৃতি বৃদ্ধি করার চেষ্টা করি। তাতে আমার মনে হয় পর্যায়ক্রমিকভাবে উন্নতির জায়গাটাও থাকবে, পর্যায়ক্রমিকভাবে উন্নতির অবকাশও আমরা পাবো, পর্যায়ক্রমিকভাবে ডেভেলপমেন্টের অবকাশও পাবো। স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের কোনো না কোনোভাবে এটা 100 বার আমরা দেখেছি যে এর আগে কিছু ফাইন্যান্সিয়াল লস হয়েছে এবং সেই লসটা এখনো পর্যন্ত আপনারা কিন্তু পুরোপুরি ম্যানেজ করে উঠতে পারেননি। তো যাদের ফাইন্যান্সিয়াল লস প্রকৃত অর্থেই হয়েছে এবং সেই লসটা যদি সত্যই এখনো ম্যানেজেবল না হয়ে থাকে, তাহলে আমাদের কিন্তু অন্যরকমভাবে ভাবতে হবে স্বাতী নক্ষত্রকে নিয়ে। তবে নতুন বিজনেসের ক্ষেত্রে ইমিডিয়েট ইনভেস্টমেন্ট নয়। বিশাখা নক্ষত্রের IT সেক্টরে যারা জব করেন একটু আশার আলো দেখছি, মেডিকেল সেক্টরে আশার আলো দেখছি, মেকআপের জায়গাটা মধ্যম দেখছি, লার্নিং টিচিং এই দুটো বিষয়ের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা ইমপ্রুভমেন্টের জায়গা লক্ষ্য করতে পারবো, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা ডেভেলপমেন্টের জায়গা লক্ষ্য করতে পারবো। এবং একটা কথা কোথাও যেন গিয়ে বলতে হয়, না বললে হয়তো নয়, যে নক্ষত্র বিশাখার, দেখুন আপনারা জানেন যে বিশাখা এমন এক রকমভাবে জীবনচক্রে চলে যেখানে বিশাখা কোথাও যেন গিয়ে নিজেকে লয়াল রাখার চেষ্টা করে সবসময়, কিন্তু বিশাখা পক্ষান্তরে এই লয়ালিটিটা পায় না। মানে হয় না, বিপরীত মানুষের থেকেও তো সেই লয়ালিটিটা পাওয়ার দরকার আছে, দরকার থাকে, বিশাখা এটা কিন্তু পায় না। এটা বিশাখার ক্ষেত্রে একটা খুব কষ্টের জায়গা। তবে মোটামুটি আপনি এটা এক্সপেকটেশন রাখতে পারেন 2026-এ দাঁড়িয়ে ফেব্রুয়ারী মাসে অলমোস্ট বৃহস্পতির যে ট্রানজিট আপনার রয়েছে, বৃহস্পতি আপনার বর্তমানে ভাগ্যস্থানে, এটা কোথাও যেন গিয়ে একটা সাপোর্ট সিস্টেম কাজ করবে। কিছু বয়স্ক বন্ধু, বয়স্ক হয় না আমাদের অনেক সময় দেখবেন যে ছোট বয়সের তুলনায় বেশি বয়সের মানুষদের সাথে একটু ভালো বন্ধুত্ব তৈরি হয়ে গেছে। সো আপনার ক্ষেত্রেও এই বেশি বয়সের মানুষদের সাথে বা একটু গুরুজনদের সাথে বন্ধুত্ব তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পারবো বা লক্ষ্য করতে পারছি সেই দিকে যাওয়ার। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, সমৃদ্ধিতে থাকুন। জয় শ্রী গণেশ।